আসছে কিন্তু।
পছন্দ এটা? এটা পরবে? হ্যালো গাইস, Puku Lifestyle তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। ফেলে দিলে কেন তুমি? দেখো হেয়ার ব্যান্ডটা ফেলে দিল।
আমি তো বললাম যে দিও না, ওর মাথায় দিও না, ও ফেলে দেবে।
তো আমরা এখন রেডি হয়ে গেছি, এখন যাব বাজারে। আর মেয়েকে তো মাথার একটা হেয়ার ব্যান্ড দিলাম, একদম রাখলো না, ফেলে দিলে এই যে মাটিতে। দেখো আবার দেখছে কিভাবে, ওই দেখো দেখো কায়দা দেখো মেয়ের। তো পুকুর হচ্ছে সামনে বার্থডে, তো তার জন্য ওর কিছু কেনাকাটা করতে যাচ্ছি। ফেলে দেবে না এখন, হ্যাঁ। তো এই বেরোচ্ছি এখন।
ব্যাগে ধরো ছাতা,
এ ক্যামেরার সামনেটা না খুব বাজে হয়ে গেছে, দাও দাও ছাতা দাও আমাকে।
চলো
একটু রাস্তাটা টানে আবার সে কাদা হয়ে যায়, বৃষ্টিটা হলেই রাস্তা দিয়ে জল জমে যাবে, কাদা হবে। এই এখন ক্যামেরাটা এদিকটা ভালো হচ্ছে, ওই দিকটা হয়তো আলোর জন্য, এই কাদার জন্য আর ভালো লাগে না। তো এখন আমরা টোটোর জন্য দাঁড়িয়েছি রাস্তাতে, আর আমার সোনামা সব তাকিয়ে দেখছে।
সেজন্য এরকম ওই তো একটা টোটো আসছে।
যাবে বাজারে?
ও এখন রাস্তা খালি দেখছি।
পুকুতে বাইরে বেরোলে ভীষণ খুশি হয়।
গরমে
ও মা, হেয়ার ব্যান্ডটা পরে নাও।
পড়বে না,
এই যে পুকু, পুকু দেখো পিঙ্কি দি এখন আর তাকাবে না।
ওরে জামা নেই, ও নড়তে পারবে না, ডানা নিয়ে কি
আরে এ তো খালি ছবি তোলার জন্য, এ তো দৌড় বেড়াবে নাকি ঘুরে? ওরা খালি ছবি তুলবে। ওই হেয়ার ব্যান্ডটা।
আসছে কিন্তু।
পছন্দ এটা? এটা পরবে? পরবে এটা? ভাল লাগছে না পিঙ্কিদি?
আমার তো বাচ্চাদের জামা ভালোই লাগে। আমি বলছি কেন বড় হলাম, ছোট হলে ভালো হতো। কত সুন্দর সুন্দর কিউট কিউট জামা দেখেছো, দেখলেই পড়তে ইচ্ছা করে।
আমরা এখন খাবার খাবো। এখন আমরা চলে এলাম চপ খেতে। আর আমার মেয়ে দেখো, ওই দেখো থাবা দিচ্ছে। রাখো।
তাহলে তুমি এখানে কেমন খেতে, কেমন? সস দিলে ভালো হতো না? একটু সস।
বাজার থেকে বাড়ি ফেরার পথে চলে গেলাম আমার এক ছাত্রীর বাড়িতে। ছাত্রী পার্লার খুলেছে, তো আমাকে অনেক দিন ধরেই বলছিল তুমি এসে আমার পার্লারটা দেখে যাও, একদমই সময় হচ্ছিল না, তাই আজকে একটু সময় বার করে চলে গেলাম ছাত্রীর পার্লার দেখতে। খুব খুব সুন্দর করেছে, ভীষণই ভালো করেছে। পুরোটা ক্যাপচার করা হয়নি, এইটুকুনি করা হয়েছে। বাড়িতে এসে আমি হাত মুখটা জাস্ট ধুয়ে ওকে আমি দুধ খাওয়াতে বসে পড়লাম, কেননা ওর চোখে ভীষণ ঘুম পাচ্ছিল, দুপুরে আজকে ঘুমায়নি, তার জন্য ভাবলাম হাত মুখটা ধুয়ে ওকে আগে দুধ খাইয়ে ঘুম পড়িয়ে দিই, তারপরে আমি ড্রেসটা চেঞ্জ করে নেব। দেখো মেয়েকে কত কায়দা করে আমাকে দুধ খাওয়াতে হচ্ছে। এইদিকে টিভি চালিয়েছি, তারপরেও আবার সামনে টিকটিকি দেখেছে, টিভি দেখা বন্ধ রেখে টিকটিকি দেখে দেখে দুধটা খেতে লাগলো। মেয়ে খেয়ে ঘুমিয়ে পড়েছে, আর আমি এই ঘরে চলে এলাম পার্লারের ঘরে। বাজার থেকে আমরা কি কি কেনাকাটা করলাম। পরশু দিন হচ্ছে মেয়ের বার্থডে, তো শনিবারে, তো আজকে বৃহস্পতিবার, তাই ভাবলাম আগে থেকে একটু কেনাকাটা করে আনি। তো তেমন কিছুই কেনাকাটা করিনি, খুবই সামান্য কিছু। এই হচ্ছে আমার সোনামার পরিজামা, এই যে হচ্ছে পরিজামা, দেখো।
উল্টো হয়ে গেছে।
মানে আমার মেয়ের থেকে পরি ডানাটাই বেশি বড়, বলো ঢেকে যাবে আমার মেয়েকে। ও মারিস তো গুলগুলি, জামাটাও ঢাকবে, পরির ডানাটাও ঢেকে যাবে আমার মাকে। পিঙ্ক কালারের জামা নিলাম। আর এই যে সুন্দর কিউট জুতো, পিঙ্ক কালারের খুঁজছিলাম কিন্তু পাইনি, কি করব। কিন্তু এর মধ্যে একটু একটু পিঙ্ক আছে, কিন্তু কালোর ভাবটাই বেশি। আমার মেয়ের পা এতই ছোট। আর কিনলাম এই যে আমার জন্য পিঙ্ক কালারের জুতো। দুঃখের বিষয় মেয়ের জন্য আমি পেলাম না, পিঙ্ক কালারের জুতোটা পেলে খুব সুন্দর হতো। আর কিনেছি এই দেখো কদবেল। আহ কি সুন্দর, মনে হচ্ছে কি এখনই মাখা করে খাই। খাবো এখন, খাই না এখন মাখা করে, ভাল লাগছে, ভাল লাগছে বলতে লোভ লাগছে।
সেভ করে দিলাম।
তোমাকে সেভ করতে বলেছি, আমি সেভ করে দিলাম। তো আমার সোনামার জামাটা কেমন হয়েছে, পরিজামাটা অবশ্যই তোমরা জানিও কিন্তু কমেন্ট করে। তো চলো আজকের ভিডিও এখানে শেষ করছি, টাটা।